এবার বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি কঠোর নির্দেশনা প্রদান করল বাংলাদেশ সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকার একটি সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, সেবার বিনিময়ে উপহার নিতে পারবেন না সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। অর্থাৎ সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটা বিধিনিষেধ আরোপ করল বাংলাদেশ সরকার এবং এই সংক্রান্ত আরও অনেকগুলো বিধিনিষেধ আরোপ করেছে এই প্রজ্ঞাপনে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সংবাদ প্রতিবেদনটি। এখানে বলা হচ্ছে, প্রায় 400টি সরকারি সংস্থার কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আচরণ সংহিতা কোড অব কন্ডাক্ট তৈরি করেছে বাংলাদেশ সরকার। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সম্প্রতি এই বিষয়ে 12 পৃষ্ঠার একটি প্রজ্ঞাপন জারি করেছে। অআর্থিক সংস্থাগুলোর জন্য এই আচরণ সংহিতা প্রযোজ্য হবে। এখানে বলা হচ্ছে, কোনো সংস্থার কর্মরত কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী বা পরিবারের সদস্যদের জন্য সরাসরি বা পরোক্ষভাবে লাভজনক হতে পারে এমন কোনো কর্মকাণ্ডে তারা যুক্ত হতে পারবেন না। সেবা গ্রহীতাদের কাছ থেকে কোনো অস্বাভাবিক কোনো সুবিধাও গ্রহণ করতে পারবেন না তারা। এছাড়া সংস্থার অনুমোদন ছাড়া সেবা গ্রহীতাদের কাছ থেকে কেউ কোনো উপহার বা মূল্যবান বস্তু গ্রহণ করতে পারবেন না। কোনো পরিস্থিতিতে কি উপহার এবং সুবিধা গ্রহণ করা যাবে তার তালিকা করা সহ রেকর্ড সংরক্ষণ করতে সংশ্লিষ্ট সংস্থাকে বলা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, নিজের ধর্মের প্রতি সম্মান বজায় রাখার পাশাপাশি অন্য ধর্মাবলম্বীদের প্রতিও সহানুভূতি প্রকাশ করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার প্রতি সম্মান প্রদর্শন এবং মর্যাদা প্রদর্শন করতে হবে। হেনস্থা, বৈষম্য বা অন্য কোনো অস্বস্তিকর আচরণ মুক্ত পরিবেশ তৈরি করতে হবে নিজের অফিসে। সেবার গ্রহীতাদের তৃপ্তি বা অতৃপ্তি, সন্তুষ্টি বা অসন্তোষ ইত্যাদি প্রকাশের সুযোগ সৃষ্টি করতে হবে। সরকারি কেনাকাটায় কোনোভাবে আইন বা বিধির ফাঁকে প্রতিযোগিতার ব্যত্যয় ঘটিয়ে দরপত্র ডাকা যাবে না। ক্রয় প্রক্রিয়া এমনভাবে সম্পাদন করতে হবে যাতে কোনোভাবেই স্বজনপ্রীতি বা পক্ষপাতিত্বের সূত্রপাত না ঘটে। আর অর্থ বিভাগের অনুমোদন ছাড়া কোনো প্রকার বৈদেশিক ঋণ গ্রহণ করা যাবে না। বৈদেশিক মুদ্রায় কোনো দায় সৃষ্টির অঙ্গীকারও করা যাবে না। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কেউ কর্মস্থলে অনুপস্থিত থাকতে পারবেন না, চাকরি স্থল ত্যাগ করতে পারবেন না, কাজ করতে পারবেন না কেউ কোনো বীমা কোম্পানির এজেন্ট হিসেবেও। আচরণ সংহিতা লঙ্ঘন করলে কি হবে এই বিষয়ে কিছু বলা হয়নি। অর্থ বিভাগের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা অবশ্য বলেন, সরকার চায় সব সংস্থার কর্মকর্তা বা কর্মচারী এই আচরণ সংহিতা মেনে চলবেন। এটা লঙ্ঘনের দায়ে কি করতে হবে বলা না থাকলেও সরকার চাইলে ব্যবস্থা নিতেই পারবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের উপহার গ্রহণ ছাড়াও বিভিন্ন রকম বিধি নিষেধ আরোপ করলো নতুন করে, এবং এই আচরণ সংহিতা লঙ্ঘন করলে সরকার যে কোনো সময় যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে সেই কর্মকর্তা এবং কর্মচারীর বিরুদ্ধে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।